একাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের দ্বিতীয় সেমিস্টারে আছে ব্যঞ্জন সন্ধি। আমি আগের ভিডিওতে ব্যঞ্জন সন্ধির যণ সন্ধিটা পড়িয়েছি, সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা আগে ওই ভিডিওটা দেখবে। আজকে আমি পড়াবো ব্যঞ্জন সন্ধির অয়াদি সন্ধি। অয়াদি সন্ধি বিধায়ক পাণিনীয় সূত্রটি হল এচো অয় অব I আব। আমরা আগে জানব এচো বলতে কি বোঝায়। এচো বলতে বোঝায় এ, ও, ঐ, ঔ এই স্বরবর্ণগুলিকে বোঝায়। এরপর আমরা সূত্রটা নিয়ে আলোচনা করব। এ, ও, ঐ, ঔ এরপরে স্বরবর্ণ থাকলে এ স্থানে অয়, ও স্থানে অব, ওই স্থানে আই, ওই স্থানে আপ, এটি হলো অয়াদি সন্ধি নামে পরিচিত। আমরা যখন উদাহরণ নিয়ে আলোচনা করব তখন এই সূত্রটা আরও পরিষ্কার হয়ে যাবে। তবে সেটি হলো অয়, I, of, up এর বিকল্পে অন্তস্তকার এবং বকার লোপ হয়। এই বিষয়ে পাণিনির সূত্রটা হলো লোপ ও সাকল্যস্য। দেখো, অন্তস্তকার ও বকার কখন লুপ্ত হবে? পদের অন্তে একার ওকারের পর অভিন্ন স্বরবর্ণ থাকলেই তবেই অন্তস্তকার ও বকার লুপ্ত হবে। আবার পদের অন্তে ঐকার ঔকারের পর যে কোনো স্বরবর্ণ থাকলে তবেই অন্তস্তকার ও বকার লুপ্ত হবে। আগে আমরা উদাহরণ নিয়ে আলোচনা করি, তবে সূত্রটা তোমাদের কাছে পরিষ্কার হবে। এক নাম্বার সূত্রটা দেখো, পূর্ববর্ণে কি আছে? এ, পরবর্ণে কি আছে? স্বরবর্ণ আছে। আমরা সূত্রেই জেনেছি এ স্থানে অয় হবে। তাহলে উদাহরণটা দেখো, সে যুক্ত অনম। আচ্ছা, সে কে এখানে আমি বর্ণ বিশ্লেষণ করেছি, তালবসায়ে হসন্ত এ, তাহলে পূর্ববর্ণে আমরা এ পেয়েছি, পরবর্ণে কি পাচ্ছি? অ, পরপদে দেখো অ আছে, তাহলে এ, আর পরবর্ণে কি আছে? স্বরবর্ণ। আবার এ স্থানে অয় হবে, দেখো এ স্থানে আমি অয় বসিয়েছি, দেখতে পাচ্ছ? তাহলে তালবসায়ে হসন্ত অয় যুক্ত অনম, এই অটা তালবসায়ের সাথে যুক্ত হয়ে গেল, ছয় হলো।
আবার এই অটা আবার অন্তস্থ এসে যুক্ত হয়ে গেল, তাহলে শয়নম। দেখো পাশে আরেকটা উদাহরণ দিয়েছি, তোমরা এটা বুঝে দেখবে ভালো করে। এখানে অন্যান্য আরও উদাহরণ দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এখানে আরও উদাহরণ দেওয়া আছে, তোমরা এই উদাহরণগুলো এইভাবে প্র্যাকটিস করবে। আমরা আগে বলেছি যে এই সূত্রের ব্যতিক্রমও লক্ষ্য করা যায়, তার দুটো নিয়মও আমরা বলেছি। এখানে লক্ষ্য করো যে পূর্ববর্ণে আছে এ, তার পরবর্ণে কি আছে? অভিন্ন স্বরবর্ণ। আমরা সূত্রে আগেই বলেছি পূর্ববর্ণে এ, তার পরবর্ণে কি থাকবে? পরপদে থাকবে অভিন্ন স্বরবর্ণ। তাহলে পূর্বের এ স্থানে কি হবে? পূর্বের এ স্থানে হবে অয়, আবার বিকল্পে অ হবে। এখানে অয়ে হসন্তটা তোমরা দিয়ে দেবে, এখানে দিতে ভুল হয়ে গেছে। আমরা আগেই বলেছি যে বিকল্পে অন্তস্থ আকার লুপ্ত হয়। দেখো এখানে একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। সখে যুক্ত আগচ্ছ ভেঙেছি, শখ যুক্ত এ, পরপদে কি আছে? আকার যুক্ত আকার। পূর্ববর্ণে দেখো এ, পরবর্ণে কি আছে? যুক্ত আকার, মানে অভিন্ন স্বরবর্ণ। তাহলে আমার সূত্রে কি বলা আছে? পূর্বের এ স্থানে অয় হবে বা অ হবে। প্রথমে আমরা অয়টা করি আগে। এ স্থানে অয় বসালাম, যুক্ত আগচ্ছ। দেখো এই অটা আমার ক্ষয়ের সাথে যুক্ত হয়ে গেছে, সখয়। আবার এই আটা আবার অন্তস্থর সাথে যুক্ত হয়ে গেছে, সখয়া গচ্ছ। আবার একটু আগে বললাম অয় হবে বা অ হবে, আমরা আগে অয়টা বসালাম, এবারে অটা বসাই। আবার সখেটাকে ভাঙলাম, শখ যুক্ত এ যুক্ত আগচ্ছ। এবারে দেখো এ স্থানে আমার অ বসিয়েছি, আর এই অটাকে আমি পূর্ববর্ণে যুক্ত করে দিচ্ছি, সখ যুক্ত আগচ্ছ। এখানে দেখো আরও উদাহরণ দিয়েছি, তোমরা এইভাবে প্র্যাকটিস করবে। 2 নাম্বার সূত্র দেখো, ওই যুক্ত স্বরবর্ণ, ওই স্থানে কি হবে? আই হবে। একটা উদাহরণ দেখো, গই যুক্ত অক, গইটাকে আমরা ভাঙলাম, গয়ে হসন্ত যুক্ত ওই যুক্ত অক, তাহলে ওই স্থানে আমার কি হয়েছে? আই বসিয়েছি।
এই আটা আমার গয়ের সাথে যুক্ত হয়ে গেল, গাই হলো যুক্ত অক। আবার এই অটা অন্তস্থের সাথে যুক্ত হয়ে গেল, গায়ক। এইভাবেই দেখো আরও উদাহরণগুলো আছে, এই উদাহরণগুলো এইভাবে প্র্যাকটিস করবে। আমরা আগেও বলেছি এই সূত্রের ব্যতিক্রম আছে। ওই পূর্ববর্ণে থাকলে পরবর্ণে কি থাকবে? যে কোনো স্বরবর্ণ পূর্বের ঐকার স্থানে আই বা আ হবে। দেখো শ্রীয়ই যুক্ত অর্থ, দেখো আমরা এটাকে আলাদা করেছি, শ্রী যুক্ত ওই যুক্ত অর্থ, এবারে ওই স্থানে আই বসিয়েছি, ওই স্থানে আই। দেখো এই আটা অন্তস্থের সাথে যুক্ত হয়েছে, শ্রী আই যুক্ত অর্থ, এই আবার অটা অন্তস্থের সাথে যুক্ত করেছি, শ্রীয়াই অর্থ। একবার আই বসিয়ে দেখালাম, এবার আ দিয়ে দেখো, শ্রীয়ই যুক্ত অর্থ, দেখো ওই আছে, তারপরে আমার যে কোনো স্বরবর্ণ অ আছে এখানে, ওই স্থানে আ বসিয়ে দিলাম অর্থ, আর এই আটাকে আমি পূর্ববর্ণে যুক্ত করে দিলাম, শ্রিয়া যুক্ত অর্থ। তাহলে আমার সন্ধিটা হলো শ্রিয়া অর্থ। দুরকমই করা যাবে এখানে, শ্রিয়ায় অর্থ অথবা শ্রিয়া অর্থ। এখানে আরও উদাহরণ দিয়েছি, তোমরা সেই উদাহরণগুলো দেখবে। এরপর আসি 3 নম্বর সূত্রে। ও হচ্ছে পূর্ববর্ণে থাকবে, তারপর স্বরবর্ণ, ও স্থানে হবে অব। দেখো উদাহরণটা, ভো যুক্ত অনম, আমরা ভোটাকে ভেঙেছি, ও এনেছি এখানে, ভয়ে হসন্ত যুক্ত ও, ও স্থানে আমরা অব বসিয়ে দিলাম, এই অটা পূর্ববর্ণে যুক্ত হয়ে গেল, ভব যুক্ত অনম, ভবনম, এই অটাকে আমরা এখানে যুক্ত করে দিয়েছি, ভবনম। এইভাবে এগুলোও হবে। দেখো ও যুক্ত অভিন্ন স্বরবর্ণ, পূর্বের ওকার স্থানে অব অথবা অ হবে। প্রভ এই, প্রভ এহি। দেখো প্রভটাকে আমরা ভেঙেছি, প্রভ যুক্ত ও যুক্ত এহি। দেখো ও আছে, এখানে অভিন্ন স্বরবর্ণ কি আছে? এ আছে, তাহলে ও স্থানে অব বসিয়েছি, তারপর এহি, এই অটাকে আমি পূর্ববর্ণে যুক্ত করে দিচ্ছি, প্রভব যুক্ত এহি, আবার এটাকে বয়ের সাথে আমি যুক্ত করছি, প্রভবেহি। এরপর অ বসিয়ে দেখছি, দেখো প্রভ যুক্ত এহি, এইভাবেই হবে, প্রভ যুক্ত ও যুক্ত এহি। দেখো ও কার আছে, ও স্থানে আমি অ বসিয়ে দিচ্ছি।
তাহলে এই অটাকে যুক্ত করে দিচ্ছি ভয়ের সাথে, প্রভ যুক্ত এহি, সন্ধিটা হবে প্রভ এহি, এটাও হবে প্রভবেহি প্রভ এহি। এরকম দেখো আরও উদাহরণ দিয়েছি, সেগুলোও তোমরা প্র্যাকটিস করবে। ও যুক্ত স্বরবর্ণ, ও স্থানে হবে আব। পৌ যুক্ত অক, দেখো পৌটাকে ভেঙেছি, পয়ে হসন্ত ঔ যুক্ত অক, ও স্থানে কি হবে আব, এখানে বলাই আছে ও স্থানে হবে আব, পয়ে হসন্ত ও স্থানে আব হলো, যুক্ত অক, এই আটা আবার পূর্ববর্ণে যুক্ত হয়ে যাবে, পাব যুক্ত অক, আবার এই অটা আবার পূর্ববর্ণে যুক্ত হয়ে গেল পাবক। এইভাবে দেখো আরও উদাহরণগুলো হবে। এরপর ব্যতিক্রম নিয়মটা দেখো। ঔ, ঔ হচ্ছে পূর্ববর্ণে যে কোনো স্বরবর্ণ, তাহলে পূর্বের ঔকার স্থানে আব বা আ হবে। দেখো উদাহরণটা দেখো, রবৌ যুক্ত অস্তমিতে, রবৌটাকে ভেঙেছি, রব যুক্ত ঔ যুক্ত অস্তমিতে, ঔ স্থানে হয়ে গেল আব যুক্ত অস্তমিতে, এই আটা পূর্ববর্ণে যুক্ত হচ্ছে, রবাব যুক্ত অস্তমিতে, আবার এই অটা পূর্ববর্ণে যুক্ত হয়ে যাচ্ছে, রবাবস্তমিতে। আবার আব না বসিয়ে এবারে আ বসাবো, এরপর আ বসিয়ে দেখব। দেখো রবৌটাকে ভেঙেছি, রব যুক্ত ঔ যুক্ত অস্তমিতে, রব, এই ঔ স্থানে আ বসালাম, আবার পরে আকে এই বয়ের সাথে যুক্ত করলাম, রবা যুক্ত অস্তমিতে, সন্ধিটা কি হবে রবা অস্তমিতে, এটাও হবে এটাও হবে, দুটোই হবে। এরকম অনেক উদাহরণ দিয়েছি দেখো, এইভাবেই তোমরা প্র্যাকটিস করবে।